বেঈমান। এখনকার জামানার পোলাফাইন এরম হইছে, এখনকার জামানার হেই হইছে, মানে গুনাহের সমস্ত কিছুকে পরাজিত সৈনিকের মতো, অক্ষম অপদার্থ দুর্বল মানুষের মতো, কমজোরের মতো মাইনা নিছে, মাইনা নিছে। কিছু করার নেই, ছেলেটা নামাজ পড়ে না, না হুজুর আমার কিছু করার নেই। মেয়েটা পর্দা করে না, না আমার কিছু করার নেই। স্ত্রী পর্দা করে না, নামাজ পড়ে না, হুজুর আমার কিছু করার নেই। ওনার কিছু করার না, উনি প্লাস্টিক, উনি একটা ফালতু লোক, ওনার কিছু করার নেই। তাহলে এই যে অযৌক্তিক কথা, এটা সম্পূর্ণ অযৌক্তিক। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহকে মানার যোগ্যতা দিয়ে সৃষ্টি করেছেন যিনি, তিনিই বলছেন আমি ইবাদতের জন্য বানিয়েছি, আমার হুকুম মানার জন্য বানিয়েছি। তা আবার হুকুম মানার যোগ্যতাই নাই শরীরের মধ্যে, তো হুকুম মানার জন্য বানাইছি, তাহলে এটা কি হইতে পারে? এ তো তাকলিফ মা লা ইউতাকু, যেটার সামর্থ্য নাই সেটা তার উপরে চাপানো হলো। তো এমনটা আল্লাহ তাআলা করেন। আল্লাহ তাআলা জুলুম করতে পারেন। ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, নিশ্চয়ই আল্লাহ তাআলা এক জাররা জুলুম করেন, এক বিন্দু, এক জাররা সামান্য পরিমাণও দিন পালনের নামে, ইসলামের নামে কোনো জুলুম নেই। ইসলামের সব কিছুই আদল, ইনসাফ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আদেশ করছেন তোমাদের জন্যে প্রথম যেটা, সেটা হলো আদল, ইনসাফ, ন্যায়পরায়ণতা, সমতা। ইসলামে কোনো বাড়াবাড়ি, অতিরঞ্জিত, জুলুম, অসম্ভব, অযৌক্তিক, অপ্রাসঙ্গিক, অবাস্তব কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কোরআনুল কারীমের মধ্যে আছে ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ তাআলা বলেন আল্লাহ চান তোমাদের জন্য সহজ করতে, আল্লাহ তাআলা মোটেই চান না তোমাদের উপরে কঠিন করতে। কোরআন শরীফের আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আদ-দীনু ইউসরুন, দ্বীন সহজ, একদম সহজ। মেয়ের বিয়েও সহজই ছিল, ছেলের বিয়েও সহজ ছিল। আমরাই সমাজের লোক দেখানো বিভিন্ন প্রথা, বদরুসুম, সামাজিক বিভিন্ন কুসংস্কার একটা একটা করে বিবাহ শাদীর মধ্যে ঢুকাইতে ঢুকাইতে এটারে 10 লাখ টাকায় নিয়ে গেছে। এটা 50,000 টাকার খরচও ছিল না, এটারে আপনি নিয়ে গেছেন 10 লাখ টাকা। এটার এত বেশি পরিমাণ আনুষ্ঠানিকতা এটার মধ্যে যোগ দিছে, শেষ পর্যন্ত যার যেটা ভাল লাগে সে এখন তাই করছে।
মুসলমানের একটি বিয়ের মধ্যে আপনি সব খুঁজে পাবেন, কিন্তু মুসলমানের চিহ্ন কোনটা সেটা খুঁজে পাবেন। নাচ গান, বেপর্দা, বেসরা ফুর্তি, ছেলেরা অবাধে মেয়েদের সামনে মহিলাদের সামনে ঘুরতেছে, মহিলারা অবাধে পুরুষের সামনে ঘুরতেছে, একসাথে বেড়া বেড়ি একই প্যান্ডেলের মধ্যে বইয়া ভাত খাইতেছে, একই হাইয়েস্ট গাড়ির মধ্যে কইরা 12-14 জন বেড়া পুরুষ মহিলা যাইতে আছে বিয়ে। বাহ, কোথায় দিন, কোথায় শরীর, কোথায় আখেরাত, কিচ্ছুর খবর নেই। জিন্দিগি মানেই তো হলো ভাতের থালা, জীবন মানেই তো খানা, জীবন মানেই তো রূপ যৌবন উপভোগ করা, খালাস। সেজন্য বললাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি মানব সন্তান আল্লাহকে মানার, ইসলামকে মানার যোগ্যতা নিয়েই ভূমিষ্ঠ। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর ওই সন্তানের মা বাবা, পরিষ্কার হাদিস, মা বাবা সন্তানটিকে, বাচ্চাটাকে ইহুদি বানিয়ে দেয়, খ্রিস্টান বানিয়ে দেয়, অথবা অগ্নিপূজক বেঈমান বানিয়ে। 7 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চা ঘরের মধ্যে বসে রঙিন টেলিভিশন দেখে রাত দিন, নাচ গান কার্টুন গেমস। তো এই তত বড় টেলিভিশন, এটা কি এই বাচ্চাটাই কান্ধে করে আনছে, ঠিক না? কথা বলেন না কেন? এই বাচ্চাটাই তো ঘরে আনছে, এটা কে আনছে? অভিভাবক। ঘরওয়ালা কি? অভিভাবক। তাহলে ওই জালেমে তো বাচ্চাটাকে নষ্ট করে দিল। নিজের মুখে বিড়ি, কথায় কথায় গালি দেয়। এই বেটায় ছেলেটারে কফলা ফুত মানুষ হয়, কি মানুষ হইতো বেটা? তোর মতো মানুষ হইতো? বিড়ি খাবিন না, কথায় কথায় গালি লাইন না। বলে কি বললেন আপনি এটা? আপনি সন্তানকে দেখাইলেন কি, মুখে বললেন? মহিলা নিজেই পুকুরের পাড়ে খোলামেলা গোসল করে, এই মহিলা তার মেয়েকে কিভাবে দিন শেখাবে, মানুষ করবে কিভাবে? মহিলা নিজেই বেপর্দা চলে, এই মহিলা তার মেয়েকে কিভাবে ভদ্র বানাবে, আখলাক শিখাবে কিভাবে, যার নিজের মধ্যে কোনো আখলাক নেই, যার নিজের মধ্যে কোনো দিন নাই। এই জন্য বললাম, এতটা পিচ্ছি বাচ্চা আপনি দেখেন তো, এই বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে, নিশ্চয়ই তার কোনো অভিভাবক দিছে এটা। বাচ্চা মানুষ, ও বাচ্চা মানুষ তো কান্দে, কান্দলে কি, কান্দলে কি মানুষ মরে যায়? কথা বলেন না কেন? কানলে মরে যায় মানুষ, তো কানলে কি হয়েছে, সমস্যা কি? সে কানতে কানতে ঘুমাই যাবে।
কানতে কানতে থাইমে যাব। কতক্ষণ কাঁদবে? 18 ঘন্টা, 24 ঘন্টা কাঁদবে সে, তার শরীরে বল পড়ে যাবে না? কতক্ষণ কাঁদবে? আহা, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হুজুর বাচ্চা মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, মানে এখন বাদ দিয়ে লাগছে। আমি সবসময় বলি, ফেলে রাখলে লোহাও মাটি হয়ে যায়। তাহলে ফেলে রাখলে কোনো জিনিস আস্তে আস্তে ঠিক হয় না, নষ্ট হয়। কোনো জিনিস ফেলে রাখলে ঝঙ্কার ধরে, কোনো জিনিস ফেলে রাখলে নষ্ট হয়ে যায়। বাচ্চাটাকে ছেড়ে দিলে, ফেলে রাখলে নিজে নিজে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ঠিক হবে না, আস্তে আস্তে অসভ্য বেয়াদব হবে, আস্তে আস্তে চরিত্রহীন হবে। 12 বছরের বাচ্চা, 13 বছরের বাচ্চা, সামান্য লজ্জা শরমও নাই। কার সামনে খাইতে কথা বলতেছে, কার সামনে মোবাইল টিপতেছে, কোথায় দাঁড়াইয়া পেশাব করতেছে, কোন ছোট ছেলে সমবয়সীদের সাথে আড্ডা দিতেছে, কে দেখতেছে কে দেখতেছে না, কিচ্ছুর খবর নেই। এত বড় বেয়াদব হয়ে গেল কেন? মা বাবার গাফলতির কারণে, মা বাবার গাফলতি। গত পরশুদিন আমি একটা মহাসড়কে রাস্তার পাশে আমি একজনের জন্য আমার গাড়ি একটু থামাইয়া দাঁড়াইছি। হঠাৎ দেখি পাশেই, রাস্তার পাশে 8-9 জন ছেলে, সর্বোচ্চ 13-14 বছর বয়স হবে, সবগুলো ছেলে। এরা, আমি গুনছি 8 জন বা 9 জন, এরা একটা সিগারেট একজনে টান, একটু টানে, এরপর আরেকজনের হাতে দেয়, এরপর সে কতক্ষণ টানে, আবার ওর হাতে দেয়, আবার এর মুখের ধোঁয়াটা ওই ওর মুখে মারে। কি পরিমাণ অসভ্য, চিন্তা করে দেখুন, কি পরিমাণ অসভ্য। মহাসড়ক, প্রতি মুহূর্তে সেকেন্ড সেকেন্ড মানুষ আসা যাওয়া, গাড়ি, CNG, private car, bus, truck চলতেছে না, কোনো খবর নেই। আর এটা কি ধরনের জঙ্গলি, কে তারে এভাবে নষ্ট করে দিল? তার মা কে, তার বাবা কোথায়, তার অভিভাবক কোথায়, তার ভবিষ্যৎ কি, তার আগামী দিন কি, সে সামনে যাবে কিভাবে, আগাবে কিভাবে, জীবন গড়বে কিভাবে, দুনিয়ার জীবনই বা কিভাবে গড়বে, আখেরাতের জিন্দিগি বা কিভাবে গড়বে। এত ফালতু মানুষ, এত গাফেল মানুষ, এত দুনিয়ার জীবনেও ব্যর্থ হয়। অকর্মণ্য, অপদার্থ, গাফেল, এ তো দুনিয়াতেও সফল হয় না, আখেরাতে তো হবেই না।
কোরআন শরীফে আছে, ছেলেরাও শোনো ভাই, কোরআনুল করিমের মধ্যে আছে, সব ওলামায়ে কেরাম এখানে বসে। কোরআনুল করিমের মধ্যে আছে, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি জাহান্নামকে পূর্ণ করব অনেক বিপুল পরিমাণ মানুষ এবং জিন দিয়ে। তো এখানে লম্বা আয়াত, এই আয়াতের লাস্ট কথাটা হলো, আল্লাহ বলেন যত লোককে আমি আল্লাহ জাহান্নামে দেব, সমস্ত জাহান্নামীর জাহান্নামে যাওয়ার প্রধান কারণ কি? একসাথে কারণ হইল উলাইকা হুমুল গাফিলুন। এই আয়াতের শেষ শব্দ এটা। আল্লাহ তাআলা বলে সমস্ত জাহান্নামী জাহান্নামী হওয়ার একত্র কারণ হলো এরা ছিল সকলেই গাফেল। কি ছিল ভাইয়া? গাফেল ছিল। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলেন এরা দুনিয়ার জীবন খুব ভালো বুঝেছিল, কিন্তু আখিরাতের ব্যাপারে ছিল গাফেল। গাফেল। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। আল্লাহ বলে মানুষের হিসাবের সময় একদম কাছাকাছি, অথচ তবুও সে আমি আল্লাহর থেকে বিমুখ হয়ে গাফেল হয়ে আছে, গাফেল হয়ে আছে, গাফেল হয়ে আছে। আখিরাত একদম সামনে, আখিরাত একদম। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ইন্নাহুম ইয়ারাউনাহু বাঈদা ওয়া নারাহু করিবা। আল্লাহ বলে কাফের, বেঈমান, নাফরমান, পাপী, অবাধ্য, জালেম, সে জাহান্নামকে মনে করে অনেক দূরে, আমি তো আল্লাহ দেখি একদম কাছে, আমি তো দেখি কাছে বান্দা, তুমি তো মনে করছো অনেক লম্বা, অনেক দূর। তুমি মনে করছো 60 বছর হায়াত, আরো কিছুদিন ফুর্তি করি। তুমি মনে করছো 40 বছর হায়াত, আরো কিছুদিন ফুর্তি করি। আল্লাহ তাআলা বলেন তুমি কবরের এক রাত পেরেশানির মনে হবে হাজার কোটি বছর। তখন বুঝো তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। আল্লাহ তাআলা বলে বান্দা, হাসরের ময়দানে যখন দাঁড়াবা তখন দেখবা যে হাসরের ময়দানের একদিন 50,000 বছর। 50,000 বছর আমি আর আমার দাদার বয়স মিলাইলেই তো হবে, ঠিক না?
কথা বলেন, আমার বংশের কমপক্ষে 18-20 জনের হায়াত একত্র করলে 50,000 হয়ে যাবে তো। তা আমরা এখানে যারা বসছি উপরে নিচে ডানে বামে, আমাকে সবার 14 গোষ্ঠীর হায়াত মিলাইলে হবে নি 50,000? বলেন হুজুর, 60 করে গুণ কেরা। একদিন একদিন হাসরের ময়দান কতদিন মোট সেটা আল্লাহ জানে। একদিনের হিসাব বলছে আল্লাহ 50,000 বছর। তাহলে যদি 2 দিন হয় 1 লক্ষ বছর, যদি 3 দিন হয় তো 1.5 লাখ বছর। হিসাব করে সর্বশেষ যে কবরে যাবে, হাদিসের বর্ণনা দ্বারা মুহাদ্দিসিনে কেরামের কেউ কেউ বলেন হতে পারে শেষ ব্যক্তিকেও কবরে থাকতে হবে 40,000 বছর। তো এখন যারা মরছে, আরো 1400 বছর আগে যারা মারা গেছে, ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে, নূহ আলাইহিস সালামের জামানায় যারা মারা গেছে, তারা ভাইয়া আজকে কত হাজার বছর কবরে পড়ে আছে। কবরে আযাব হচ্ছে তো হচ্ছে, কি পরিমাণ সময় গেছে, আরো কতদিন যাবে কেউ তো জানে না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে কেবল কিয়ামতের নির্ধারিত ইলম, আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না কখন ইসরাফিল ফুঁ দিবে, কিন্তু ফুঁ দিবে এটা নিশ্চিত। ইজা ওয়াকাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিব, আল্লাহ বলে কিয়ামত সম্পর্কিত যে ঘটনাটা বান্দা, ইসরাফিল ফু দিলে পৃথিবীটা ধ্বংস হবে, এই ঘটনাটা ঘটবেই। লাইসা লিওয়াকাতিহা কাযিবা, আল্লাহ বলেন এই ঘটনাটি ঘটার ব্যাপারে বান্দা এক যাররা মিথ্যার কোনো সম্ভাবনা নাই।
এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।